এখন পর্যন্ত অপ্রীতিকর ঘটনা তেমন একটা দেখি নাই, তবে মানুষের ঘরে পানি, মানুষ ঘরবন্দি হয়ে আছে।
আমি আসলে আমার রাস্তা নিয়ে চিন্তিত, যেহেতু আমি রাস্তার দেখাশোনা করতেছি।
অতিরিক্ত হষ্ট অই যারগই, ফানির মাঝে ফানিবন্দি মানুষ বেগ্গুন। এহন রাস্তার উদ্দিরি ফানি ফরিবে তোর বেগ্গিন।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং বিদেশে টিভি সেটের সামনে যে যেখানে বসে আমাদের আজকের অনুষ্ঠান দেখছেন, সবাইকে Halishahar TV চ্যানেলে সুস্বাগতম জানাচ্ছি। আজকে আমরা মূলত দেশের বন্যা পরিস্থিতি একটু সরেজমিনে দেখার জন্য আমরা ফটিকছড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের গাড়ি যত যাচ্ছিল ততই আমরা রাস্তার দুই পাশে যতটুকু লক্ষ্য করছিলাম, রাস্তায় কোনো পানি দেখা না মিললেও কিন্তু আশেপাশে রাস্তার পাশে যতগুলা বাড়িঘর আছে সবগুলা মোটামুটি পানিতে নিমজ্জিত অবস্থায় ছিল, যেটা আমরা সরেজমিনে দেখেছিলাম আর কি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই পানি কতটুকু আছে এবং কতটুকু বর্তমানে পরিস্থিতি ফটিকছড়ি নাজিরহাট এলাকায় দেখা যাচ্ছে। তো আমরা আরও এখানকার এসে আমরা আমাদের গাড়ি ফটিকছড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কিন্তু সেখানে আমাদের একটা টিম আমাদেরকে জানায়, ওখানে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই, অনুকূলে নেই। না থাকার কারণে আমরা নাজিরহাট পৌরসভায় এখানে আমরা মোটামুটি স্টপ করি। আমরা বিভিন্ন এলাকার, এই নাজিরহাট পৌরসভা এলাকার পাশে এই রশিদা পুকুর পাড় সহ বিভিন্ন মেডিকেল রাস্তার মোড়ে কয়েকজন স্থানীয় বাসিন্দার সাথে কথা বললাম দেশের অত্র এলাকার বন্যার পরিস্থিতির সার্বিক ব্যবস্থা সম্পর্কে। পাশাপাশি আমরা কয়েকজন ত্রাণ বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে আমরা কথা বললাম, সড়ক ও জনপথ বিভাগের একজন অফিসারের সাথে আমরা কথা বললাম। তো মোটামুটি যতটুকু জেনে আমরা জানতে পারলাম, এই এলাকায় মোটামুটি পানি আস্তে আস্তে ধীরে ধীরে নামতে শুরু করেছে, কিন্তু কিছু কিছু জায়গায় স্পর্শকাতর, যেখানে এখনও পানি ভয়ঙ্কর রূপে আঘাত আনছে, যেটা ওনারা আমাকে জানাচ্ছিলেন। তো আমরা সরেজমিনে দেখে যেটা অনুভব করলাম, যেটা ফিল করলাম, মানুষ এখনও পানির আতঙ্কে আতঙ্কিত আছেন।
মোটামুটি এই পানিটা অনাকাঙ্ক্ষিত হওয়ায়, কোনো পূর্বাভাস ছাড়াই চলে আসায় এখানকার এলাকার বাসিন্দারা যেমন জানাচ্ছিলেন আমাকে, মোটামুটি তারা খুবই আতঙ্কগ্রস্ত হয়েছিল, যেটা খুবই অমানবিক এবং দুর্বিষহ জীবনযাপন। তাদের বাড়িঘর মোটামুটি বলতে গেলে খুবই নিমজ্জিত, পানিতে নিমজ্জিত, কোনো থাকার কোনো সিস্টেম নাই। তারা অনেকেই বিভিন্ন আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছেন। পাশাপাশি এবং সরকারি এবং বেসরকারি বিভিন্ন সামাজিক সংগঠন তাদেরকে ত্রাণ দিয়ে যাচ্ছেন প্রতিনিয়ত। এই ত্রাণের জন্য তারা অনেক সময় রাস্তায় এসে জড়ো হচ্ছেন। আবার কেউ দেখা যাচ্ছে যে এই জাল নিয়ে তারা রাস্তাঘাটে বিভিন্ন মাছ মৎস্য শিকার করার উদ্দেশ্যে বিভিন্ন মৎস্য শিকার করে যাচ্ছেন। তো আমরা মোটামুটি যেটা দেখলাম, মোটামুটি নাজিরহাট পৌরসভার সার্বিক পরিস্থিতিটা আমাদের কাছে খুবই অমানবিক এবং খুবই দুর্বিষহ একটি জীবন যাপন মনে হয়েছে।
এখানে দোকানপাটে সব পানি ঢুকে গেছে, ব্যবসায়ীরা কোনো মতে দাঁড়ায় দাঁড়ায় ইয়া করতেছে।
এখানে বন্যার অবস্থা বহুত সিরিয়াস। আজ এই 3 দিন ধরে মানে সমস্যা, পানি ফুলানোর কারণে বেশি ফুলিরে পানি ফুলিরে অতিরিক্ত পানি হয়ে গিয়ে, কিন্তু রাস্তার কিনে দিয়ে পানি কম, উপরে বেশি। এনে যাই রে মানুষের কষ্ট মানে বেশি হয়ে যায়, অতিরিক্ত কষ্ট হয়ে যায় গই পানি মাঝে পানিবন্দি মানুষ একগুণ। এখন রাস্তার উদ্দিরে পানি প্রবাহিত আর একদিন।
ওনারা এটা কি সবসময় বন্যা হয় নাকি না এবার
আচ্ছা, বস সবসময় নয়, এরকমের বন্যা আর জীবনে দেখি নাই আমি, ওই এবছরতে দেখি নাই।
এই প্রথম?
এই প্রথম বন্যা হয়েছে আমাদের ঘরে এরকম উঠে না, আজকে যেভাবে উঠছে এমনি সবগুলোর ঘরে উঠছে।
আপনাদের ঘর কোনটা? আপনাদের ঘর কোনটা?
হ্যাঁ, আমাদের ঘরে আরো খালের পারে ওইদিকে।
ভিতরে?
হ্যাঁ, ভিতরে।
এদিকে কি খাল আছে?
হ্যাঁ, খাল আছে।
খাল
খালের পানি এটা এদিকে বান নাই, ওইদিকে বেরি বান কারণে এদিকে পানি বেশি প্রবাহিত হয়েছে। হ্যাঁ, ওই
কি অবস্থা এখন বলতে গেলে, মানে বাড়ি ঘরে থাকতে পারতেছেন না?
বাড়ি ঘরে থাকতে পারছি না, উপরে ছাদের উপরে তাম্বু টাকাইয়া ওটা তেমন লাগে এরকম ছাদের উপরে। যারা তো ছাদ নাই তারা তো টিনের ঘর মানে আশ্রম কেন্দ্র তাই গিয়ে গিয়ে এই অবস্থা আর।
আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে জিএমআইটি, আমাদের একটা প্রতিষ্ঠান আছে। এই প্রতিষ্ঠানের উদ্যোগে গতকালকে আমরা ফেনীতে গিয়েছিলাম। ফেনীতে মোটামুটি আমরা প্রায় সারা রাত ব্যাপী ওখানে ত্রাণ বিতরণ করছি। সকালবেলা ভোর 5টার দিকে আসছে, এসে আবার যখন শুনলাম যে না ফটিকছড়িতে অবস্থা খারাপ, আমরা সবাই ফটিকছড়ির দিকে আবার মুভ করে এখন ফটিকছড়িতে মাশাআল্লাহ লাস্ট 2-3 ঘন্টা ধরে আমরা বিভিন্ন জায়গায় যে যে জায়গাগুলোতে ত্রাণ পাই নাই ওই জায়গাগুলোতে ত্রাণ দিয়ে এইমাত্র শেষ করলাম। তো আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যেটা, যে জায়গাগুলোতে হচ্ছে ত্রাণ নিয়ে যাচ্ছে না, এখন কমনলি মানুষ সবাই আসতেছে, ত্রাণ নিয়ে আসতেছে, যারা পাইছে তাদেরকে আবার দিচ্ছে, এরকম একটা বিষয় হচ্ছে। কিন্তু আমরা এমন এক কিছু জায়গা সার্চ করছি যে জায়গাগুলোতে দেখা যাচ্ছে কি ত্রাণ এখনো যায় নাই, তো এরকম কিছু জায়গা সার্চ করে আমরা বিভিন্নভাবে কি ত্রাণগুলো দিচ্ছি। বিভিন্ন প্রতিষ্ঠান আছে, বিভিন্ন ব্যক্তিত্ব আছে, স্বেচ্ছায় কি করতেছে আমাদের কাছে অনুদান দিচ্ছে যাতে করে গরিব মানুষদেরকে আমরা দিতে পারি। আমরা সবাই, এরা সবাই টিম, এবং ও হচ্ছে আমাদের এই এলাকাতে হচ্ছে যে যে জায়গাগুলোতে হচ্ছে কি মানুষ ত্রাণ পায় নাই ওই জায়গাগুলোতে যেতে সাহায্য করছে। ধন্যবাদ স্যার আপনাকে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনার দেখা মতো কোনো জায়গায় কোনো অপ্রীতিকর কোনো ঘটনা কিছু দেখছেন আপনি?
না, এখন পর্যন্ত অপ্রীতিকর ঘটনা তেমন একটা দেখি নাই, তবে মানুষের ঘরে পানি, মানুষ ঘরবন্দি হয়ে আছে, কেউ আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিছে, অনেকেই আছে হচ্ছে যাদের ঘর দুইতলা তিনতলা চারতলা বড় আছে, যাদের ঘর একতলা ছিল তারা দুইতলা তিনতলা ঘরে আশ্রয় নিছে, এরকম অবস্থায় রয়েছে। তো মাশাআল্লাহ মানুষ মানুষের পাশে আগে আসছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। ধন্যবাদ।
মোহাম্মদ আব্দুল্লাহ নোমান পারভেজ, উপবিভাগীয় প্রকৌশলী, সড়ক ও জনপথ, ফটিকছড়ি সড়ক উপবিভাগ। আসলে পানি গতকাল থেকে আমি আসছিলাম, গতকাল বিকালে গিয়েছি, তার থেকে এখন 2-3 ফিট কমেছে। কিন্তু এই যে স্রোত, যে উজান থেকে যে পানিটা নামতেছে, এই স্রোতের কারণে আমাদের রাস্তা বিভিন্ন জায়গায় ভেঙে গেছে। আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করতেছি রিপেয়ার করার জন্য, যোগাযোগটা ধরে রাখার জন্য। কারণ এই রোডটা বিচ্ছিন্ন হয়ে গেলে বৃহত্তর খাগড়াছড়ি এটা পুরোটাই বিচ্ছিন্ন হয়ে যাবে, ফটিকছড়ি। তো আমরা চেষ্টা করতেছি, যদি আবহাওয়া ভালো হয় ইনশাল্লাহ 2-1 দিনের মধ্যে পানিটা নেমে যাবে। এবং এই আর কি, দোয়া করবেন। আমি আসলে আমার রাস্তা নিয়ে চিন্তিত, যেহেতু আমি রাস্তার দেখাশোনা করতেছি। এটা নাম হচ্ছে এই যে মেডিকেল কলেজ রোডের সম্মুখে আর কি।
এখানে তো আমরা একটা ব্রিজ দেখতে পাচ্ছি, এটা কি অবস্থা এখন?
এইটাই স্রোতের কারণে ব্রিজের পাড়টা ভেঙে যাওয়ার মতো হয়েছিল। আমরা বস্তা গেড়ে বল্লি দিয়ে রাস্তাটা সাময়িকভাবে টেকানোর চেষ্টা করতেছি, ইনশাল্লাহ টিকবে। এরপরে আবহাওয়া ভালো হলে আমরা স্থায়ীভাবে এটার সমাধান করব। ধন্যবাদ।